بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়া বাদা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা আলোচনা করব ঈদগাহে মহিলাদেরকে উপস্থিত করানো বা উপস্থিত হওয়া, এটি হচ্ছে আবশ্যক, এটি আবশ্যক। বড় দুঃখ লাগে তথাকথিত কিছু উলামাই কেরাম, কিছু ইসলামিক স্কলারগণ এর সঠিক জ্ঞান না থাকার দরুনে মহিলাদেরকে ঈদগাহে যেতে নিষেধ করে, মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করে। হ্যাঁ, নিশ্চয় তাদের বাড়িতে নামাজ পড়া উত্তম, কিন্তু কোনো মহিলা যদি মসজিদে নিরাপদের সাথে মসজিদে যাবে আবার বাসায় ফিরিয়ে আসবে, এই নিশ্চয়তা যদি, এই শিওরিটি যদি মহিলা যদি বিশ্বাস করে যে এই শিওরিটি আছে, তাহলে সে যদি মসজিদে যেতে চায় তাকে বাধা দেওয়া উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহিল মাসাজিদ, আল্লাহর বান্দিদেরকে মসজিদে যেতে তোমরা নিষেধ করো না, নিষেধ করো না। অথচ আজকে সরাসরি নিষেধ করা হচ্ছে, কিন্তু এটা অনুচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নামাজ তিনি হালকা করলেন, সংক্ষেপে তিনি নামাজ শেষ করলেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, রাসূলুল্লাহ কেন নামাজ সংক্ষেপ করলেন? বললে, আমার ইচ্ছা ছিল নামাজটা আমি দীর্ঘ করব, কিন্তু আমি বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম, না জানি মা হয়তো বা বিরক্ত বোধ করছে, কষ্ট পাচ্ছে, যে এই জন্য নামাজটা আমি হালকা করলাম। তাহলে মহিলারা আসতেন নামাজে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে বলেছেন যে যেমন আতিয়া, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যেন আমরা এই কুমারী এবং বয়স্কা মহিলাদেরকে আমরা নিয়ে যেন এই ঈদগাহে উপস্থিত হই। এমনকি বলেছেন তোমাদের যাদের হচ্ছে কাপড় নেই তারা যেন অন্যের কাপড়ে তাদেরকে ঢেকে নিয়ে সেও যেন হচ্ছে ঈদগাহে যেন উপস্থিত হয়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত মহিলাদের পিরিয়ড চলছে, এই মহিলারাও তোমরা তাদেরকে হচ্ছে ঈদগাহে উপস্থিত করবা, তারা নামাজ পড়বে না, কিন্তু খতিব সাহেব যখন খুতবা দিবে তখন তারা হচ্ছে খুতবা শ্রবণ করবে এবং দোয়াতে শরিক হবে। এত বড় গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সুতরাং আসুন আমরা এই সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা ঈদগাহে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা রাখি, এই সুন্নতের প্রতি আমল করি এবং গুড়ামি ভাব, মাঝাবি ভাব পরিহার করে এই সুন্নতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা সমস্ত দায়িত্বশীলদেরকে বলবো যে প্রত্যেক ঈদগাহে এই মহিলাদের নামাজের ব্যবস্থা রাখা এটি হচ্ছে জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন সুন্নতের প্রতি মহাব্বত প্রদর্শন করা তৌফিক দান করুন। হাযা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।